Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 16ই এপ্রিল বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, এসএসসির পর এবার কোপ পড়বে প্রাথমিকের 53,000 চাকরির ওপর, গোটা প্যানেল বাতিল হতে পারে আশঙ্কা আইনজীবীদের। তো নিয়োগ দুর্নীতির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন 25,752 জন। এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বর্তমানে এই ইস্যুতে ধুন্ধুমার পরিস্থিতি রাজ্যে। হকের চাকরি ফেরানোর দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন যোগ্যরা। এরই মধ্যে এবার ভয় ধরাচ্ছে প্রাথমিক দুর্নীতি। টেট মামলা উঠবে হাইকোর্টের নয়া বেঞ্চে। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম রায়ের পর থেকে আশঙ্কায় ভুগছেন প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আইনজীবীদেরও একাংশের আশঙ্কা, এবার কোপ পড়তে পারে প্রাথমিক শিক্ষকদের চাকরির ওপর। 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালের 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্যও। সুপ্রিম কোর্টের হাইকোর্টের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশ বদল করে। আদালতে জানায়, আপাতত ওই শিক্ষকরা কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু পরে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে ওই 32,000 শিক্ষককে। সেখানে ব্যর্থ হলে তাদের চাকরি যাবে। এইদিকে এই মামলার জল গড়াই সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে হাইকোর্টের সব নির্দেশেই সেই সময় খারিজ করে দেওয়া হয়। তবে মামলা ফেরে হাইকোর্টে। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলা উঠে অতীতে। এরই মধ্যে সম্প্রতি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন। এবার শুনবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। কি নিয়ে ভয়? প্রাথমিকের মামলায় কোনো প্যানেল প্রকাশ পায়নি, তবে এসএসসি মামলায় স্কুল সার্ভিস কমিশনের কাছে যেমন কোনো উত্তরপত্র বা ওএমআর সিট নেই, তেমনি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও নেই কোনো ওএমআর সিট। এসএসসির মতো প্রাথমিকের ক্ষেত্রেও পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠেছে। তাই সেক্ষেত্রেও গোটা প্যানেলের বাতিলের আশঙ্কা থেকেই যাচ্ছে বলে আইনজীবী মহলের একাংশের মত। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রাজ্যের নির্বাচন পর্যন্ত থাকবে কেন্দ্রীয় বাহিনী, পিঠের চামড়া তুলে দেওয়ার হুঁশিয়ারি বিধায়কের। তো মুর্শিদাবাদের ওয়াকফ আইনের পরিপ্রেক্ষিতে যে প্রতিবাদ শুরু হয়েছে, যেভাবে উত্তাল হয়েছে পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে বেশ কিছু জায়গায় মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে কেন্দ্রীয় বাহিনীর রাজ্যে থাকা প্রয়োজন বলেই দাবি করলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। পাশাপাশি যারা অপরাধমূলক কাজ করবে তাদের পিঠের চামড়া তুলে দেবে এই কেন্দ্রীয় বাহিনী বলেও হুঁশিয়ারি দিলেন তিনি।
এই দিন এই ব্যাপারে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আমার মনে হয় এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী থাকা দরকার। চাপকে পিঠের চামড়া তুলে দেব, সে যেই হোক না কেন, যে আইন শৃঙ্খলা নিয়ে খেলা করবে তার পিঠের চামড়া তুলে দেবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ফের বিস্ফোরক দাবি দিলীপ ঘোষের, রাষ্ট্রপতি শাসনের দাবি বিজেপি নেতার। তো আবারও বিতর্কিত মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। ক্ষীর রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল এই বিজেপি নেতার। সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশের পথে হাঁটছে, আর একটা বাংলাদেশ তৈরি হতে চলেছে, হিন্দু শূন্য হয়ে যাচ্ছে একাধিক গ্রাম, তাই রাষ্ট্রপতি শাসন একমাত্র পথ। বিজেপির প্ররোচনা লাগাতার চলছে। এর আগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভুয়ো ছবি পোস্ট করে রাজ্যের অশান্তি বলে চালানোর চেষ্টা করেছিলেন। পরবর্তীতে যখন ধরা পড়ে গেলেন সোশ্যাল মিডিয়া থেকে সেই ছবি তুলে নেন। এই নিয়ে তৃণমূল কংগ্রেস কড়া ভাষায় আক্রমণ করেছে বিজেপিকে। সাধারণ মানুষের মধ্যে ভয়ভীতি প্রদর্শন করে রাজ্যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে চাইছে বিরোধীরা, এই অভিযোগ তৃণমূলের। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ওয়াকাফের পর মোদী সরকারের পরের লক্ষ্য দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালু। তো জম্মু কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের পরে ওয়াকাফ আইন চালু, আর এইবার দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালুকেই পাখির চোখ করেছে মোদী সরকার। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি তথা কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচিত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইকে এই বিষয়ে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি 23তম আইন কমিশনের তরফেও অভিন্ন দেওয়ানি বিধির বিল সংক্রান্ত খসড়া প্রণয়নের কাজ শুরু হয়েছে। বিজেপি তথা গেরুয়া শিবিরের দীর্ঘদিনের দাবি দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা, যাতে মুসলিমদের অভিন্ন দেওয়ানি বিধির আওতায় নিয়ে এসে সম্ভব হয়। উত্তরাখণ্ড সহ বিজেপি শাসিত একাধিক রাজ্যে ইতিমধ্যেই চালু হয়েছে অভিন্ন দেওয়ানি বিধি। যদিও কেন্দ্র দেশ জুড়ে ওই আইন চালু করছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছে কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের পদ অধিকারীরা। সূত্রের খবর, তাদের বিজেপি শীর্ষ নেতৃত্বের তরফে আশ্বস্ত করা হয়েছে, দেশকে হিন্দু রাষ্ট্র গঠনের জন্য যে যে এজেন্ডা রয়েছে তা সবই ধীরে বাস্তবায়িত হবে, খানিকটা সময় দিতে হবে। গত বছরই স্বাধীনতা দিবসে লালকেল্লায় ভাষণ দিতে গিয়ে অভিন্ন দেওয়ানি বিধি চালুর পক্ষে সওয়াল করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছিলেন, বর্তমানে যে দেওয়ানি বিধি রয়েছে তা সাম্প্রদায়িক, যা দেশে বিভেদের সৃষ্টি করে, সমাজের বৈষম্যমূলক আইনের কোনো স্থান নেই। দেশের বড় অংশের মানুষ মনে করেন বর্তমানে যে দেওয়ানি বিধি রয়েছে তা সাম্প্রদায়িক দেওয়ানি বিধি, ওই বিধি বৈষম্যমূলক। দেশের শীর্ষ আদালত সংবিধানের প্রণেতাদের স্বপ্ন ছিল ভেদাভেদহীন সমাজ, দেশকে ধর্মের ভিত্তিতে বিভাজনকারী আইনের আজকের দিনে কোনো স্থান নেই। এই নিয়ে বিস্তারিত আলোচনা হোক, সময়ের দাবি হলো ধর্মনিরপেক্ষ দেওয়ানি বিধি। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মুর্শিদাবাদে কি বাংলাদেশিরা অশান্তি সৃষ্টি করেছিল? স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে মারাত্মক তথ্য জেনে নিন। তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় সংঘটিত হিংসাত্মক সংঘর্ষের প্রাথমিক তদন্ত সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানো হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, এই হিংসায় নাকি বাংলাদেশি দুষ্কৃতীদের জড়িত থাকার সন্দেহ রয়েছে। সূত্র থেকে এই তথ্য জানা গেছে। আসলে মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান এবং জঙ্গিপুর এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল।
সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভের মধ্যে 12 এবং 13 এপ্রিল এই ঘটনা ঘটে। সূত্র বলছে, হিংসার বিষয়ে কেন্দ্রীয় সংস্থাগুলি থেকে স্বরাষ্ট্র মন্ত্রক যে প্রাথমিক তথ্য পেয়েছে, তাতে সংঘর্ষে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভূমিকা থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। একই সাথে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশের কারণে কিছু পরিবার মুর্শিদাবাদ থেকে মালদায় স্থানান্তরিত হতে বাধ্য হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে পাওয়া প্রাথমিক তথ্য অনুসারে স্থানীয় প্রশাসনের অবহেলা হিংসাপ্রবণ এলাকায় অবৈধ বাংলাদেশিদের সক্রিয় হওয়ার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। সূত্রের খবর, অবৈধভাবে প্রবেশ করা এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ম অনুসারে যাচাই করা হয়নি এবং এর ফলে তারা হিংসা কবলিত এলাকায় সক্রিয় হয়ে ওঠে, যার ফলে কিছু পরিবারকে তাদের এলাকা ছেড়ে যেতে হয়েছিল। এরপর এই এলাকায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের অশান্তি, মুর্শিদাবাদ ভাঙড়ে অশান্তির আবহে বার্তা মুখ্যমন্ত্রীর। তো রাজ্যে ফের শান্তি এবং সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনার জন্য জোরালো বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি স্পষ্ট বলেন, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না এবং কোনো প্রকার প্ররোচনায় পা দেবেন না। মুখ্যমন্ত্রী বলেন, আমি অন্য কোনো প্রোগ্রামে গেলে আমার টাইটেল বদলে দেওয়া হয়। কারা এটা করে? ধর্ম মানে শান্তি, স্বস্তি, সম্প্রীতি, একতা। মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছু নেই। তিনি আরও প্রশ্ন তোলেন, কিসের লড়াই, কিসের দঙ্গা, কিসের অশান্তি? মানুষকে ভালোবাসলে সবকিছু জয় করা যায়, একা করে রাখলে জয় করা যায় না। আমরা সকলের পাশে দাঁড়াই। এরপরে মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ আন্দোলনের অধিকারের কথা উল্লেখ করে বলেছেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার অধিকার সবার আছে, তবে তা অনুমতি নিয়ে করতে হবে। সে যেই হোক, আইন হাতে নেবেন না। আইনের জন্য আইনের রক্ষক আছে। কেউ কেউ প্ররোচনা দেবে, প্ররোচিত হবেন না, সেটাই তো আসল। আপনারা জয়ী হন, শান্তি বজায় রাখুন। এই মাটি শান্তির মাটি, এই মাটিকে ভালোবাসুন। আমরা যে কোনো ধর্মের পাশে দাঁড়াই। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কালবৈশাখীর হানা, 60 কিলোমিটার ঝড়ে কাঁপবে দক্ষিণবঙ্গ, 9 জেলায় সতর্কতা জারি। তো গরমের রেশ কাটিয়ে রাজ্যে এবার ফের দুর্যোগের সংকেত দিচ্ছে আবহাওয়া দপ্তর। নববর্ষে ঝড় বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও তার তীব্রতা আগামী দিনে বাড়তে পারে বলেই পূর্বাভাস। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হানা দিতে পারে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়। বিশেষ করে পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং নদিয়ায় ঝড়ের আশঙ্কা না থাকলেও আকাশ মেঘলা থাকবে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ, সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়। তাই ওই দিনগুলিতে সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের সব জেলায়। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.